আজ আমরা আলোচনা করব সবথেকে গুরুত্বপূর্ণ এবং সম্মানজনক একটা পুরস্কার, অস্কার পুরস্কার বা একাডেমি অ্যাওয়ার্ড নিয়ে। হ্যাঁ, তোমরা সবাই জানো চলচ্চিত্র জগতের সবথেকে সম্মানজনক পুরস্কার হলো এই অস্কার পুরস্কার বা একাডেমি অ্যাওয়ার্ড। এই বছর অর্থাৎ 2025 সালের 2 মার্চ 97তম অস্কার পুরস্কার প্রদান করা হয়েছে লস অ্যাঞ্জেলেসের ডলবি থিয়েটারে। যে 23টি ক্ষেত্রে এই অস্কার পুরস্কার বা একাডেমি অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছে সেগুলো এবার আমরা ডিটেলসে জেনে নেব। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এই 2025 সালের অস্কার পুরস্কারটা ভীষণই গুরুত্বপূর্ণ, সেহেতু তোমরা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তাহলে চলো মূল আলোচনাটা করা যাক। দেখো, সবার প্রথমে সেরা ছবি। সেরা ছবির জন্য অস্কার পুরস্কার পেয়েছে আনোরা সিনেমা। খুব ভালোভাবে এটা মনে রাখবে, এটা এবছরের জন্য ভীষণই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। দেখো নেক্সট, সেরা পরিচালক। সেরা পরিচালক এই একই সিনেমা অর্থাৎ আনোরা থেকেই সিন বেকার। নেক্সট দেখো সেরা অভিনেতা। সেরা অভিনেতার পুরস্কার পেয়েছে the Brutalist cinema থেকে আড্রিয়ান ব্রডি। নেক্সট দেখো সেরা অভিনেত্রী, সেই একই সিনেমা আনোরা, আনোরা সিনেমা থেকে পেয়েছে মাইকি ম্যাডিসন। তাহলে সেরা ছবি আনোরা, সেরা পরিচালক আনোরা সিনেমারই সিন বেকার, সেরা অভিনেত্রীও আনোরা সিনেমারই মাইকি ম্যাডিসন। নেক্সট দেখো সেরা পার্শ্ব অভিনেতা। সেরা পার্শ্ব অভিনেতার খেতাব জিতেছে আর রিয়েল পেন থেকে কিয়েরান কালকিন। নেক্সট দেখো সেরা পার্শ্ব অভিনেত্রী। সেরা পার্শ্ব অভিনেত্রীর খেতাব জিতেছে এমিলিয়া পেরেস থেকে জো সালদানা। নেক্সট দেখো সেরা অরিজিনাল স্ক্রিন প্লেয়ার খেতাব জিতেছে সেই একই ছবি আনোরা। সেরা ছবি হচ্ছে আনোরা, সেরা অরিজিনাল স্ক্রিন প্লেও হচ্ছে আনোরা। নেক্সট দেখো সেরা অ্যাডাপ্টেড স্ক্রিন প্লেয়ের খেতাব জিতেছে কনক্লেভ। তাহলে সেরা অ্যাডাপ্টেড স্ক্রিন প্লেয়ের খেতাব জিতেছে কোনটি? কনক্লেভ। নেক্সট দেখো সেরা অ্যানিমেটেড ফিচার ফিল্মের খেতাব জিতেছে ফ্লো। নেক্সট দেখো সেরা আন্তর্জাতিক ফিচার ফিল্মের খেতাব জিতেছে I am still here. Next দেখো সেরা ডকুমেন্টারি ফিচার ফিল্মের অ্যাওয়ার্ড জিতেছে নো আদার ল্যান্ড। সেরা সিনেমাটোগ্রাফির জন্য অ্যাওয়ার্ড জিতেছে the Brutalist. Next দেখো সেরা কস্টিউম ডিজাইনের জন্য অ্যাওয়ার্ড পেয়েছে উইকড। নেক্সট দেখো সেরা ফিল্ম এডিটিংয়ের জন্য অস্কার পুরস্কার পেয়েছে আনোরা সিনেমা। সেরা ছবির জন্য তো পেয়েছে, সেরা ফিল্ম এডিটিংয়ের জন্য আনোরা সিনেমা অস্কার পুরস্কার লাভ করেছে। নেক্সট দেখো সেরা মেকআপ অ্যান্ড হেয়ার স্টাইলিংয়ের জন্য অস্কার পেয়েছে the substance. সেরা অরিজিনাল স্কোরের জন্য অস্কার পেয়েছে the Brutalist. সেরা অরিজিনাল গানের জন্য অস্কার পুরস্কার পেয়েছে অ্যামিলিয়া পেরেজের এমএ। নেক্সট দেখো সেরা প্রোডাকশন ডিজাইনের জন্য অস্কার পেয়েছে উইকড। নেক্সট দেখো সেরা সাউন্ডের জন্য অস্কার পেয়েছে ডিউন পার্ট 2। নেক্সট দেখো সেরা ভিজুয়াল এফেক্টসের জন্য অস্কার পুরস্কার পেয়েছে ডিউন পার্ট 2। তাহলে সেরা ভিজুয়াল এফেক্টস আর সেরা সাউন্ড এই দুটোতে ডিউন পার্ট 2 অস্কার পুরস্কার লাভ করেছে। নেক্সট দেখো সেরা ডকুমেন্টারি শর্ট ফিল্মের জন্য অস্কার পুরস্কার পেয়েছে the only girl in the orchestra.
নেক্সট দেখো, সেরা লাইভ অ্যাকশন শর্ট ফিল্মের জন্য অস্কার পুরস্কার পেয়েছে I'm not a robot. Next দেখো, সেরা অ্যানিমেটেড শর্ট ফিল্মের জন্য অস্কার পুরস্কার পেয়েছে in the shadow of the cypress. দেখো, এতক্ষণ পর্যন্ত আমরা আলোচনা করলাম তো 2025 সালে কোন সিনেমা বা কারা কারা অস্কার পুরস্কার পেয়েছে। তাছাড়াও এই অস্কার থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সাথে আমি আলোচনা করেছি, সেগুলো তোমরা একটু দেখে নাও। কোন বছরে প্রথম অস্কার পুরস্কার দেওয়া হয়েছিল? 1929 সালে। নেক্সট দেখো, প্রথম কোন ভারতীয় অস্কার পুরস্কার পান? ভানু আথাইয়া। নেক্সট দেখো, অস্কার পুরস্কার কোন দেশ থেকে দেওয়া হয়? যুক্তরাষ্ট্র। নেক্সট দেখো, অস্কার পুরস্কার বিজয়ী প্রথম অভিনেতাকে? অভিনেতা হিসেবে প্রথম অস্কার পুরস্কার পেয়েছিল Emil Jannings, Emil Jannings. Next দেখো, অস্কারের অপর নাম কি? একাডেমি পুরস্কার। নেক্সট দেখো, 2024 সালে অস্কার বিজয়ী চলচ্চিত্র কোনটি? ওপেনহাইমার। খুব ভালোভাবে মনে রাখবে এটা, 2024 সালে অস্কার বিজয়ী চলচ্চিত্র হচ্ছে ওপেনহাইমার। 2024 সালে সেরা অভিনেত্রী অস্কার কে পেয়েছেন? Emma Stone. 2024 সালের অস্কারের সেরা অভিনেতার পুরস্কার কে পেয়েছিলেন? Cillian Murphy. 2025 সালে অস্কার বিজয়ী চলচ্চিত্র কোনটি? আনোরা। 2025 সালে অস্কারের সেরা অভিনেতার পুরস্কার কে পেয়েছেন? Adrien Brody.